কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের নেতৃত্বে ভর্তি ও আর্থিক ক্ষেত্রে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুললেন সদ্য প্রাক্তন পরীক্ষা নিয়ামক।
এই যে পুরো কন্যাশ্রী ইউনিভার্সিটিতে যে দুর্নীতির বিভিন্ন পর্যায়ক্রমে।
উচ্চশিক্ষা দপ্তরের কাছ থেকে নিয়োগপত্র পেয়ে পাঁচ মাস আগে কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা নিয়ামক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন বিশ্বজিৎ দত্ত। পূর্বে তিনি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা নিয়ামক হিসেবে কর্মরত ছিলেন এবং দু হাজার তেইশে অবসর গ্রহণ করেন এবং পাঁচ মাসের কার্যকাল করার পরেই গতকাল রাতে তাকে বরখাস্ত করেন কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। এরপরই ক্ষোভে ফেটে পড়েন বিশ্বজিৎ বাবু। তার পক্ষ থেকে আজ সাংবাদিক সম্মেলন করে জানানো হয়, কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে চলা সকল দুর্নীতির বিরুদ্ধে মুখ খোলায় তাকে এই রকম অপমানজনক বরখাস্ত করা হয়েছে। কন্যাশ্রী ইউনিভার্সিটির বর্তমান উপাচার্য তপতি চক্রবর্তী ভর্তি থেকে আর্থিক বিষয়ে প্রচুর দুর্নীতি করেছেন। প্রথমত, ভর্তির ক্ষেত্রে কোনো ইউজিসির কোনো রকম গাইডলাইন না মেনে আগে এলে আগে ভর্তি, এই প্রক্রিয়ায় ছাত্রী ভর্তি করিয়েছেন, তার ফলে মেধাবীরা বঞ্চিত হয়েছে। দ্বিতীয়ত, সুপ্রিম কোর্টের গাইডলাইন না মেনে সংরক্ষণ ছাড়াই ছাত্রীদের ভর্তি করা হয়েছে। তৃতীয়ত, লাইব্রেরি নির্মাণ, পুজোর বোনাস, গাড়ি ভাড়ার অতিরিক্ত বিল সহ বিভিন্ন ক্ষেত্রে আর্থিকভাবে দুর্নীতি হয়েছে। এই সকল ইস্যুর বিরুদ্ধে তিনি ক্রমাগত কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়ে আওয়াজ তুলেছেন। এছাড়াও উচ্চশিক্ষা দপ্তরকে অভিযোগ জানিয়েছেন এবং শিক্ষামন্ত্রীর সাথে কথা বলেছেন। তার এই দুর্নীতির বিরুদ্ধে মুখর হওয়ার কারণেই বর্তমান উপাচার্য তপতি চক্রবর্তী তাকে বরখাস্ত করেছেন বলেই অভিযোগ করেন বিশ্বজিৎ দত্ত। এরপরে তিনি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেন এই সকল দুর্নীতির বিরুদ্ধে সঠিক তদন্ত করার জন্য।
এখানে মানে পরীক্ষা নিয়ামক বিভাগ হিসেবে এখানে যোগ দিয়েছি। আমি যেহেতু পূর্বে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে আমার এই পরীক্ষা বিভাগে আর কি কাজ কাজের অভিজ্ঞতা, সেই সাপেক্ষে আমি এখানে কাজ করতে এসেছিলাম। বিভিন্ন বিষয়ে ছাত্রীদের সংখ্যা আগের থেকে অনেক কমে গিয়েছে, এইটা একটা দেখুন ব্যাপার। আচ্ছা, তারপরে ছাত্রীদের ভর্তির ক্ষেত্রে হ্যাঁ বিভিন্ন অনিয়ম সামনে এসেছে। ছাত্রী ভর্তির ক্ষেত্রে অনগ্রসর শ্রেণী, তপশিল ভুক্ত জাতি, জনজাতি ছাত্রীদের জন্য সাংবিধানিক নিয়ম মানা হয়নি, যেগুলো মানা উচিত ছিল, যে কারণে বিশ্ববিদ্যালয়কে দু দুবার শোকজ করেছে হচ্ছে কি অনগ্রসর রাজ্যের যে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর আছে সেই। মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে মেধাকে প্রাধান্য দিয়েছেন। মেধার ভিত্তিতে সেন্ট্রালাইজড পোর্টালের মাধ্যমে ভর্তি প্রক্রিয়া চলছে। সেখানে বিশ্ববিদ্যালয় অপদার্থ, এই ভিসিকে আমি অপদার্থ বলছি এই কারণে তিনি কি করলেন, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ একটা রুলস বানিয়ে তিনি করলেন, যেটা যেটা কিন্তু আপনারা সবাই জানেন মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু যে মেধাকে গুরুত্ব দিতে হবে, হ্যাঁ সেই কিন্তু সেটা তিনি করেননি। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি স্বজন পোষণ হয়েছে। ইউজিসি বা হায়ার এডুকেশন নিয়মকে তোয়াক্কা না করে শিক্ষক নিয়োগ করা হয়েছে এবং এই বিষয়ে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর বিশ্ববিদ্যালয়কে, ওরাও কিন্তু আবার দুবার শোকজ করেছে যে এই যে রিক্রুটমেন্টটাও কিন্তু ইলিগাল হয়েছে, কারণ সেখানে কেন উল্লেখ করা হয়নি। অপদার্থ এই উপাচার্যের হ্যাঁ মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করে শিক্ষাকর্মী বন্ধুদের যথাসময়ে পূজার বোনাস দেননি, কারণ আপনারা জানেন পূজার বোনাস সরকারি ঘোষণা ছিল উনিশে সেপ্টেম্বরের মধ্যে দিতে হবে, সেটা তিনি টিল now দেননি এবং যথাসময়ে বেতন থেকে এরা সম্পূর্ণরূপে বঞ্চিত হচ্ছে। এছাড়াও এই উপাচার্য শিক্ষাকর্মীদের সহিত সর্বদা দুর্ব্যবহার করে থাকেন, প্রতি মুহূর্তে তাদের ছাঁটাই করবার হুমকি দিয়ে থাকেন। বলা বাহুল্য প্রত্যেকে কিন্তু নির্দিষ্ট সুনির্দিষ্ট যোগ্যতা নিয়ে এখানে মানে চাকরিতে বহাল আছেন আর কি। আচ্ছা, ভিসির বিরুদ্ধে আর্থিক বেনিয়মের অভিযোগ রয়েছে ভিজিলেন্সের, সেই ব্যাপারে অভিযোগপত্র দায়ের করা দাখিল করা আছে। এর আগে বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের জন্য বিনামূল্যে নেট সেট ক্লাস হতো, সেটাও আমি জেনেছি, বর্তমান ভিসি সেসব বন্ধ করে দিয়েছে। আমি এই এই সকল অনিয়ম বিরুদ্ধে বিভিন্ন উচ্চতর কর্তৃপক্ষকে জানিয়েছি বলে আমার বিরুদ্ধে এমন অপমানসূচক এবং তুগলকি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা আমি মানসিকভাবে ভেঙে পড়েছি। এটা এই জন্যই মর্মাহত যে আমাকে কিন্তু সুনির্দিষ্ট কোনো কারণ দেখানো হচ্ছে না, এবং আমাকে যে অর্ডারটা মানে হায়ার এডুকেশনে দেখানো হচ্ছে সেখানেও কিন্তু আপনারা আপনাদেরকে দেখাচ্ছি, সেকেন্ড প্যারাগ্রাফে যেটা উল্লেখ করা হয়েছে আমাকে নাকি পরপর মানে বেশ কয়েকবার শোকজ করা হয়েছে, কিন্তু আপনারা জানেন কাউকে টার্মিনেট করতে লাগে শোকজ করতে, কিন্তু আমাকে টিল now কোনো লিখিত মানে হার্ড কপি কিংবা সফট কপি কোনোটাই কিন্তু আমাকে শোকজ করা হয়নি। বরঞ্চ আমি বিভিন্ন এই অনিয়মগুলোই মানে সরকারি বিভিন্ন মানে উচ্চশিক্ষা দপ্তর বিভিন্ন স্তরে আমি তুলে ধরেছি, কিন্তু তারা এখনো পর্যন্ত তারা শুনতে। কিন্তু আমি আশাবাদী যে বর্তমান সরকার আমার এই অবস্থার কথা জেনে, মানে বিশ্ববিদ্যালয়ের এই দুরবস্থা, আমি কিন্তু আমার ব্যক্তিগত অবস্থা না, আমি আজকে রিটায়ার করে গেছি, আমি হয়তো সামান্য কিছু পেনশন পাই, আমার সেটা বড়, কিন্তু এই একটা কাজ করতে আসলাম, বিশ্ববিদ্যালয়টাকে একটা উচ্চতর স্থানে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করলাম, এবং কি করলেন উনি সবাইকে মানে বিশেষ করে যারা ফ্যাকাল্টি ছিলেন আগে তাদেরকেও তাড়িয়ে দেওয়া হলো, এবং দিয়ে এবং নিজের খুশি মতো, মানে আমি থাকলে আরও একটা অসুবিধা, আমি একটু প্রতিবাদ করি যেহেতু, আর এখন যারা আছেন মনে করেন তাদেরকে যা বলছে রেজিস্টারকে এখন চার্জেস রেজিস্টার হচ্ছে, রেজিস্টারের চার্জে প্লাস কন্ট্রোলারের চার্জেস, যিনি কিনা আপনারাও জানেন গোটা ভারতবর্ষে কোনো বিশ্ববিদ্যালয়ে একজন পরীক্ষা নিয়ামককে নন একাডেমিশিয়ানকে দেন না, কিন্তু উনি একজন কোল ইন্ডিয়ার একজন অবসরপ্রাপ্ত কর্মী, তাহলে ওনাকে কিভাবে এই দায়িত্ব দিন? তার মানে উনি সম্পূর্ণটা নিজের হাতের মুঠায় রেখে এই বিশ্ববিদ্যালয় পরিচালনা করতে চাচ্ছেন। এবং আমার দৃঢ় বিশ্বাস, আমি মানে একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, অদূর ভবিষ্যতে হয়তো স্বল্প সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয় ধূলিসাৎ হয়ে যাবে।